হিনাল হাগি লিকেজওয়ালি দালাল, শোন, তারপর তো লাতখোর দালালও ছেটে ফেলে দিয়েছে। দুটো গ্রুপ আছে ক্যাতার সাপোর্টারদের মধ্যে, দুটো গ্রুপ আছে, ক্রিয়েটারদের মধ্যে তো অবশ্যই আছে, সেই ছাট মালদের মধ্যে ও পড়েছে। মানে যারা ক্যাথার কাছাকাছি যাবে, কাছাকাছি আছি, কাছাকাছি থাকবো এরকম ভাবভঙ্গিমায় থাকে, তারা এই ছাটের দলেই আছে। সৌভিকও ওই দলে আছে, সৌভিক পারছে না, সৌভিক কিন্তু অন্তর থেকে ভালোবাসে। এত কথা তো পরে বলবো, আগে বলবো হিনাল লিকেজ ছাটমাল লাতখোর দালাল, তুই ভিডিও করার আগে যে বিষয় নিয়ে বলবি, মানে কোনো ভিডিওর উপর বেস করেই তো বলিস, ভিডিওটা একটু মন দিয়ে দেখিস। না দেখে এই যে করার যে করুণ পরিণতি পরিস্থিতি জন্য তুই একমাত্র দায়ী। এই যে একই মুখে দুরকম কথা মানুষ নিতে পারে না, বুঝলি কি না? তোর গ্রহণযোগ্যতা দিনে দিনে কোথায় যাচ্ছে? তো সেই পুরনো, সেই রুবি, সেই রিঙ্কু, সেই ইলোরা, এরা কই? হুম, দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না। একমাত্র তোর হটকারিতা, তোর দুমুখোপানা, তোর দোগলামোর জন্য। এটা তোর ভালোর জন্য বললাম। শৌকিরটা তো তো আমি জানি আমাকে দেখলে তোর বমি আসে, কারণ তোর অরিজিনাল বমি এক যে আসে সেটা কোনোদিন আসবে না, আর তুই আমায় নিতে পারিস না। তোর কাছে আমাকে উত্তর দেওয়ার মতন কিছু নেই, আমি জানি। কষ্টে থাকিস, কি করবি, মাঝে মাঝে আমাকে স্মরণ করিস। তুই না স্মরণ করলেও আমি ভুল দেখলে তোকে নিয়ে বসবো। এই যে তোর বিষ ক্যাথার জন্য এই যে ঝরে ফেললি, সেদিন স্ট্রিম লাইভে সোমনাথকে দেখলেও তুই বিষ ঝরিয়ে দিয়েছিলি। এত বিষ মনের মধ্যে রাখিস, আজকে তোর এই জন্য মানে ক্যাথাকে নোংরা দেখাবি বলেই আজকে সন্দীপের পিছনে বৌদিকে বসিয়ে দিলি, দিয়ে বলি নাকি ক্যাথা মোটা, বৌদি নাকি স্লিম, এটা দেখাতে গিয়েছিল। ছি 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 ছি। মানে তোর যে নোংরাকে সাপোর্ট করা খুব জরুরি সেটা বোঝাই যাচ্ছে। ক্যাথা সত্যি করেই নোংরা। এই যে তুই বললি না সংসার ফেলে এসছে, হুম, আর অত রাত পর্যন্ত কি করে, হুম, এই প্রশ্নবোধক চিহ্নগুলো কার জন্যে রাখলি? আমার জন্যে? আমি উত্তর দিয়ে দিচ্ছি। কিন্তু এই বৌদি যাকে বলছিস, সত্যি বৌদি, এরকমও বৌদি তুই চাস? তার মানে বোঝা যাচ্ছে কি আপব্রিঙ্গিং তোর। মানে এই বারো ভাতারি বারো লোকের সাথে শোয়া বসা যারা করে, তাদের তুই এক একটা নিজের কাছের লোকের মতন করে সম্ভাষণ করিস। কি করবি, কিছু করার নেই। আজকে দেখ ঠিক সত্যিটা তোর মুখ দিয়ে বেরিয়ে গেল। ক্যাথা সত্যিই নষ্টা, ক্যাথা সত্যিই এইরকম একটা চোদ্দো মিনিটের ভিডিও কীভাবে এডিট করে, যেখানে এডিটের মানে কোনো রকম চমকপ্রদ আমরা দেখতে পাই না। সৌভিকও খুব ব্যথিত, সৌভিককে নিয়েও বলার আছে। আর সোনু বাবা, তোদের কমেন্ট বক্সে কী করে রে? হ্যাঁ, এত সতীদের কাছে এই সতারা কি করে? চলো বন্ধুরা, সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি, মেন কোর্সে চলো, নাহলে জানবে কি করে। চলো, রতনে রতন চেনে আর শুয়োরে চেনে কচু, এক্স্যাক্টলি তাই। এই যে সোনু, যে প্রথম এই মিমির সমস্ত কুকর্ম, কত বছর কার সাথে কাটিয়েছে, কার সাথে হেক্স চ্যাট করেছে, এর সাথে থাকাকালীন কার সাথেও সম্পর্ক গড়েছে, রাত কাটিয়েছে, যে ও বলতো যে এখন ফোন করবে না, এখন চলে আসবে না, তাহলে পুরোটাই সোনু বলে দিয়েছে। তাই এইরকম সোনুদের, এইরকম সোনুকে কাদের কাদের কমেন্ট বক্সের নিচে গিয়ে কমেন্ট করতে দেখা যাচ্ছে, তাতে পুরো পরিষ্কার কারা এই মালটাকে Launch করিয়েছে এবং কার এগেনস্টে। সবচেয়ে শুরুর ভিডিও শুরু করার আগে একটা কথা সন্দীপের উদ্দেশ্যে আমার বলা খুব জরুরি। এই যে আর একটা আইডি যেটা নিরঞ্জন বলে, নিরঞ্জন মিত্র, যেটা সন্দীপের বাবা। আবার সবচেয়ে বড় কথা, এটা কেন আনদেখা করছে আমি জানি না। সন্দীপের বাবার ফটো যেখানে লাগিয়ে একটা আইডি তৈরি করা হয়েছে, আশা করি ওর চোখে গেছে, সে চারিদিকে কমেন্ট করে যাচ্ছে। ক্যাথারও কমেন্ট বক্সে কালকে দেখলাম। তা আমি বলবো সন্দীপ, এটার বিষয় একটা সাইবার ক্রাইম থানায় গিয়ে একটা রিপোর্ট করতেই পারো এই আইডিটার সম্পর্কে। কারণ আমরা ভালোই জানি যে সন্দীপের বাবা মানে নিরঞ্জনবাবু এরকম নোংরামো করবে না, জ্ঞানও তো। সেমই আর একটা আমার সন্দীপকে বলার বিষয় আছে, জানি না শুনবে কি না, কারণ ও তো এখন বুঝতে পেরেছে ওর অকাত, যার কারণে ও কারো কন্ট্রোভার্সি ভিডিও দেখে না। যদি দেখো তাহলে বলবো, এবং আরও যারা সন্দীপকে পছন্দ করে যেসব ভিউয়ার্সরা, তারা অন্তত এইটা ওর মাথায় ঢুকিও, ওর কিন্তু এখানে অনেক দায়বদ্ধতা আছে যে প্রত্যেকবার এই যে মিমি তার চ্যানেলে মানে ওই যে নাইন ফেল, দেখো আমরা কিছু বলতে যাইনি, সোনুই সব বলছে, সোনুর মানে সোনুর দেয়া ভিডিওগুলো থেকেই আমরা অনেক কিছু জানতে পেরেছি। তা সে কি করছে, মন কি বাত, মানে বেশ পছন্দ হয়েছে কথাটা, তাহলে বুঝতে পারছো কারা এইসব করছে তলে তলে। তাহলে সে ভিডিও ওর যোগাসন দেখাচ্ছে, বাল কে যে দেখতে যায় ওই ক্লায়েন্ট ধরার নাম করে, এগুলো হচ্ছে বড়শি বড়শি ছিপ ছিপ ফেলছে, মাছ ছিপে গাঁথবে বলে, আর মাছ এখানে হচ্ছে পুরুষ। তা ভালো মালদার পুরুষ ধরার একটা অভিসন্ধি ওর আছে। সেইখানে বারংবার সন্দীপের নামটা উচ্চারিত হচ্ছে এরকম একটা নোংরা মেয়ে ছেলের থেকে। এই নোংরা মেয়ে ছেলেকে আমি কিছুতেই ভদ্রসভ্য বলতে পারছি না, কারণ এই ক্যাথা যত না খারাপ, ক্যাথার থেকেও কিন্তু এ খারাপ, এটা মানতেই হবে, কেউ অস্বীকার করতে পারবে না আমি জানি। তাহলে সে বারংবার সন্দীপের নামটা কেন আনছে, কি কারণে আনছে? সন্দীপ সীমা এগেনস্টে ভিডিও করতে গিয়ে বলেছে যে তুমি তো জানো যে যাদের জড়িয়ে নিয়ে সম্পর্ক গড়ার যাদের মানে কি বলবো অভিসন্ধি, তারা করবেই। তা আমি চাই তুমি এই দুটো বিষয় কোনো একটা ভিডিওতে একটুখানি মুখ খুলো যে আমার বাবার ফটো লাগিয়ে যে আইডিটা আমার বাবার নাম করে তৈরি করে নোংরা নোংরা কমেন্ট করছে, আর সবই কাদের কোথায় গিয়ে করছে সেটা সবাই আমরা জানি যে যারা সন্দীপকে পছন্দ করে, লিভিং উইথ মিলি, দুঃখ পাওয়ার কষ্ট পাওয়ার পিছনে কারণ তো অবশ্যই আছে। সেখানে সন্দীপের একটা বক্তব্য যথেষ্ট ছিল যে আমার তো খারাপই লাগছে আমার বাবার ফটো লাগিয়ে এরম একটা আইডি তৈরি করে আমার ভালোবাসার মানুষদের কমেন্ট বক্সে গিয়ে নোংরামি করছে। এটা তোমার দায় থাকেই কোনো না কোনোভাবে, সেটা তোমার ব্যাপার, তুমি বলবে কি বলবে না। আমার মনে হলো যে এই যে ঝিমি, এই ঝিমি তার চ্যানেল গ্রো করার পিছনে যা বলেছিল সোনুকে, সেটা তো মিলেই যাচ্ছে যে আমি ওকে ব্যবহার করেই চ্যানেলটা গ্রো করব। এবার তুমি বলবে সেটা সত্যিই কি তুমি ব্যবহৃত হচ্ছ তার দ্বারা, নাকি সে তোমায় ব্যবহার করার জন্য যে কোনো পন্থা অবলম্বন করেছে সেগুলো সফলতা পেয়েছে। আমার এটা বলার খুব জরুরি ছিল, কারণ আনদেখা আমি করতে পারবো না। তা এবার শুরু করি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মনে আছে ম্যাডামের স্ট্রিম লাইভে সোমনাথ ওঠার জন্য যা যা ভেতরে ছিল, রাগ, অভিমান, দুঃখ, ঘৃণা, বিশেষ করে ক্রোধ, মানে মন্দিরাদের এগেনস্টে সব বার করে দিয়েছিল। এবং সে ভোলেনি, সে ভোলেনি যে তার স্বামীটা দাঁড়ায় না, সেই জন্য সে সন্তান প্রসব করতে পারছে না, এইটা সে ভোলেনি। কিন্তু মাংসের লাল লাল খাসির ঝোলটা সে খেতে গেছিল। তাহলে বুঝতে পারছেন, তাহলে সে সব জেনে বুঝে মন্দিরাকে সাপোর্ট করছে। তারপরেই যখন দেখছে যে সোমনাথ এরকম একটা স্ট্রিম লাইভে উঠেছে যেখানে গীতাদিকে সাপোর্ট করেছে, ওকে এক বিন্দু সাপোর্ট করেনি, বরঞ্চ উল্টে বলেছে সিনার গর্দানের মাংস আমার কেনার দরকার ছিল, আমার ডিপার্টমেন্ট, তাই আমি কিনে দিচ্ছি। রান্না করার যার ডিপার্টমেন্ট, যে খাইয়েছে সে দেখেছে, আর যে খেতে এসছে এত বড় জিভ বার করে সে তার দায়িত্ব নিয়ে খেতে এসছে। এবং সেটা আমরা দেখেছি যে কত বিষ ওর মধ্যে ছিল। সেম আজকেও সেই বিষ আবার উগড়ে দিল, হ্যাঁ হ্যাঁ ক্যাথাকুরানির এগেনস্টে। আরে আমরা জানি, আমরাই জানি বলে ডে ওয়ানে ক্যাথাকে বলেছিলাম তুমি যদি ভুল করো তাহলে তোমার সাথে নেই, কিন্তু তুমি যে ভুল করেছো সেটা জলজ্যান্ত প্রমাণ তুমি নিজে দিয়েছো। এইরকম একটা ক্রিটিক্যাল, অসভ্য, ক্যারেক্টারলেস, অলক্ষণা, কুলগ্না, কুল মানে কুলক্ষণা নারীকে তুমি একটা কমেন্ট করে তার সাহায্য চেয়েছো, তার সমর্থন চেয়েছো, তখন আমরা দুধ কা দুধ পানি কা পানি হতে পারে সেটা বুঝে গেছিলাম। তারপরেই এখন তার পরিণতি দেখো যে তুমি এমন একটা মহিলাকে সাপোর্ট করেছো, মানে মহিলার দ্বারা সমর্থন আদায় করার চেষ্টা করেছো এরকম ওয়াইটিতে তোমার নোংরামোটাকে টিকিয়ে রাখার জন্যে। অবশ্য করে ক্যাতাকুরানিকে বলছি যে পরক্রিয়াটাকে সুন্দরভাবে প্রমোট করতে পারে একমাত্র তোমার এই সোনাদীপ ভাই, মানে কুলোটা কুলাঙ্গার। তাহলে এ কারণ না, এ সংসার করে, এটা সংসার। স্বামীকে আশি বাসি খাইয়ে পাঠিয়ে দেয়, গপু দিয়েছে, গপুর সেবাটাও স্বামীকে দিয়ে করায়, ঘর ঝাড় দেওয়া, সকালবেলা বাসি ঘর ঝাড়টাও স্বামীকে দিয়ে করায়। এর সংসারটাকে সবার সংসার বলতে হবে। তাহলে সেই পুনরায় একই পথে ও তার বিষ উগড়ে দিল ক্যাথার জন্য। ওর ওর ভয়েস একটু শুনে নিন, তাহলে আমি বোঝাতে ভালো পারবো।
বাপের বাড়িতেও কিন্তু কুটোটে কুটোটা নেড়ে দু টুকরো করে না। ও কিন্তু বাপের বাড়িতে ঘুরতে আসেনি যে দুদিনের জন্য ঘুরতে এসেছে। দুটো পর্যন্ত কি যে এডিট করে তা তো আমার মাথায় আজ পর্যন্ত ঢুকলো না। রাত দুটো পর্যন্ত কি এডিট করে সেটা বুঝি না।
ইস, লিখেছি বলি, এই লাতখোর দালাল, আমিও বুঝতে পারি না এই রাত আড়াইটে দুটো আড়াইটে তিনটে পর্যন্ত কিসের এডিট? হ্যাঁ, এই যৌবনের এডিট না তোরে? হ্যাঁ, যেটা কণিকা করতো, মানে কণিকারটা তুই দেখতে পাসনি, কিন্তু তোর ব্লেম দিতে হচ্ছে। কিন্তু এটা বুঝতে পারছিস, বুঝতে পারছিস কিন্তু বলতে পারছিস না, জনগণের উদ্দেশ্যে ছুড়ে দিচ্ছিস, তারা যেন বলে যে যৌবনের এডিট। একটু তুই বল না রে, এই কি সত্যি দুটো আড়াইটে পর্যন্ত চোদ্দো মিনিটের ভিডিও কোনো রকম এই যুক্ত ছাড়া, মার ছাড়া কিছুই করে না, কোনো গান টানও দেয় না, তাহলে কিসের এডিট করে রে? বলতে পারছিস না কেন যৌবনের এডিট? হ্যাঁ, কণিকার বেলাতে খুব বলেছিলি না দেখো, আর এটা দেখে বলার ক্ষমতা নেই, কারণ ওর ভিউয়ার্সরা তোর এরকম চিড়ে ফেলে রেখে দেবে।
খেয়ে না খেয়ে রাত দুটো পর্যন্ত এডিট, কিসের এডিটিং? সে বেলা গড়িয়ে দশটা এগারোটার সময় উদম ঘুম দিয়ে তারপরে ওঠে, আর তার মধ্যে তার বৌদি সমস্ত কাজ সেরে ফেলছে।
ডে ওয়ান থেকে এটাই বলেছি যে সরু চাকলি সমস্ত কাজ করে ফেলে, দেখো, আর আদামড়ি আতখাসি ওরকম গজ কুমড়ো পড়ে পড়ে ঘুমায়, তখন তুই কিচ্ছু বলার সাহসী পাসনি, কারণ জানিস তো এই যে দিচ্ছে তোকে ছুলে ছেটে, হুম, কুয়োর ব্যাং বলছে, কুয়োর ব্যাং বলছে। আর তোর সংসারের মধ্যে তোরা আইন কানুনে জড়িয়ে গিয়ে নাস্তানাবুদ হয়েছিস, কতগুলো বেল নিয়ে বাইরে রয়েছিস, কতগুলো এফআইআর মাথায় নিয়ে বসে রয়েছিস, সেগুলোকেও সংসারে কাজ বলছিস, তাহলে তোকে তো কেলাবেই এরা মুখের ভাষা দিয়ে। হ্যাঁ, এই বলতো, এটা আমরা প্রথম দিন থেকে বলার চেষ্টা করছি, এখন তুই বলছিস, বল বল বল। হ্যাঁ, সরু চাকলি মানে ওর লাইফ আর বউ, মানে ওর বৌদি সমস্ত কর্মকাণ্ড করে তারপরে ক্যাতা ওঠে ঘুম থেকে। হ্যাঁ, ঠিক বলেছিস। এখন তো সারগান ফেটে গিয়ে জাল লেগেছে, তাই তুই ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
সংসার ছেড়ে তারপরে সে এসছে, সংসার ছেড়ে তারপরে সে এসছে, সংসার ছেড়ে তারপরে সে এসছে।
এক্স্যাক্টলি, সংসারের মুখে জোড়া পায়ে লাথি মেরে তারপর এসছে। হ্যাঁ, সংসার ফেলে এসছে, মানে শ্বশুরবাড়ির মুখে জোড়া পায়ে লাথি মেরে বাপের বাড়িতে সারা জীবনের মতন থাকতে এসছে। আর এখন কি বলছে জানিস? এই এটা নিয়ে একটু ভিডিও করিস, দুটো সংসার তার চালাতে হচ্ছে, একটু ভিউজ this. এইভাবে সত্যি কথা এত দেরি করে বললে কি করে হবে কদিনই? সংসার ফেলে এসছে, সংসার ফেলে এসছে, সংসার ফেলে এসছে। শুনলেন তো রাত দুটো আড়াইটে পর্যন্ত কি করে? আমি জানি না, আমি জানি না। অ্যাকচুয়ালি তুই জানিস, তোর যদি কালকের ভিডিওতে তুই যদি বলতে পারিস যে কন্ট্রোভার্সি চাইছে আমার থেকে, পিছনে এত বড় খুললাম খুল্লা সাহস হবে না যে এই রকম ঝিমিকে নিয়ে বেরোনোর, তারপরে আজকে তোর ওইটাকে সম্পূর্ণ একদম তোর বিপরীত, তোরই কথার বিপরীতে গিয়ে তোর বলতে হলো নাকি পিছনে বৌদিকে নিয়ে বেরিয়েছে। তাহলে আমরা বাড়ির থেকে যখন বৌদিকে বেরোতে দেখিনি, তাহলে ওর কথায় বৌদি নাকি বাড়িতেই আছে কিন্তু ক্যামেরার সামনে আসছে না, কিন্তু ও ফিল করতে পারছে, উপলব্ধি করতে পারছে। তাহলে একই মুখে দুই রকম কথা হলে তার গ্রহণযোগ্যতা সত্যি করেই কি থাকে? আজকে দেখুন না, আজকে পরিষ্কার, অবশ্যই করে সৌভিক তোমাকেও বলবো, পুরো পরিষ্কার হচ্ছে না সৌভিক? হ্যাঁ, যে দুটো গ্রুপ হয়ে গেছে, যারা ব্লাইন্ড সাপোর্টার, সে ক্রিয়েটার বলো ভিউয়ার্সরা বলো, যারা ক্যাথার ভালো চায় না, তারা ক্যাথাকে বারংবার বলছে হেভি হয়েছে, হেভি হয়েছে। এক্স্যাক্টলি সৌভিক, তোমার দুটো কথায় সাপোর্ট যেমন আছে, আবার অনেক কথায় সমর্থনও আমি করতে পারলাম না।
ও কি করছে, কোন এডিট করছে, ভিডিওটাকে কীভাবে চমকপ্রদ মশলাদার করছে যেটা দেখার জন্য মানুষ দৌড়ে যাবে, সেই এডিটিং আড়াইটে তিনটে বেজে যাচ্ছে করতে। এইটা মানুষকে খাওয়ানোর জন্যও তো একটুখানি সুস্বাদু করতে হবে, তাই না? সেই জায়গায় সমর্থন করি যে হ্যাঁ ও এডিট করছে কি মার্চ করে করে বেরিয়ে যাচ্ছে না, মার্চ করে করে বেরিয়ে যাচ্ছে, একদম ঠিক বলেছ। এডিটিং হুম সন্দীপ করতো, আর এডিটিং করতো বলেই আজকে তার কাছে ধরা খেয়ে গেছে যে কিভাবে নোংরা হেক্স চ্যাট করেছে ল্যাটার সাথে। আজকে সতী বলে চিৎকার করলে বা ওর হয়ে যারা সতী সতী বলছে ক্যাথাকে, তারা তো ক্যাথা খারাপ চায়, তারা ক্যাথা কোনোদিন ভালো চায়নি, যার কারণে ক্যাথা বলছে এক আর ওরা বুঝছে এক, আবার মানুষকে বোঝাচ্ছে আর এক। তা সৌভিক, দুটো গ্রুপ যে ভাগ হয়ে গেছে, ক্যাথার কাছাকাছি কারা থাকবে সেটা বোঝাই যাচ্ছে। একটা গ্রুপে <laughs> বেনারসের বাইজি, হুরুতি, আরও সব যার যার লাইভে গিয়ে মানে আলোকিত করে কমেন্ট বক্স, সে আরও সব আছে, এই যে পায়েল বাসু আছে, এইরকম অনেক নগ্ন সমর্থক বলো ক্রিয়েটাররা যারা সত্যি করেই ক্যাথার ভালো চায় না। আর সৌভিকের এইটা দেখেছি, সৌভিককে বলবো কারেকশান হতে, নোংরা কমেন্ট কারো কমেন্ট বক্সে করবে না। তোমার বক্তব্য তুমি অবশ্যই পেশ করবে, সেটা বক্তব্যটা যেন সুইটেবল হয়, মানুষ যেন নিতে পারে। সৌভিককে কিন্তু আমি দেখেছি ক্যাথার ভালো কোথা দিয়ে হয় সেটা কিন্তু বারংবার বলেছে। হ্যাঁ অনেক ভুলভাল বলেছে, প্রমোশনাল ভিডিও, মেকআপ, লিপস্টিক, কাজল, এইগুলো তো আর সন্দীপ পেতে পারে না, না সন্দীপ একটা পুরুষ, তা সেই জায়গায় তুমি কিছু গন্ডগোল করেছো, মানে সন্দীপ নাকি হিংসা করছে এরকম বোঝাতে গিয়ে তালে গোলে বা ঘেটে ঘ হয়ে গেছো। সেই রকম আমি বলবো, তুমি দালালকে কি বিষয় এসে কমেন্ট করলে? অ্যাকচুয়ালি দালাল কারো ভালো দেখতে পারে না। দালাল বকলমে বারংবার বলে ও প্রমোশনাল ভিডিও পাচ্ছে, ও টাকা যা পায়, যেটা মাসিক আয় যেটা ইউটিউব থেকে হয় তার থেকে বেশি পায়, বারংবার বলার দরকার নেই, আমরা সবাই জানি। এবং বারংবার বলে ওর প্রমোশনাল ভিডিও ইনক্লুড সৌভিকও বলে যে এটা নাকি অনেকে হিংসা করে। হিংসা করে কি কোনো একটা প্রমোশনাল ভিডিও নিজের কাছে আনা যেতে পারে? আগে বলো। কালকেই তো এই দালাল বলেছে যে না আমি পাই না, আমার মতন অনেকেই পায় না। অনেকেরটা চিন্তা করতে হবে না, তোরটা বল। কালকে বললি যে তুমি কন্ট্রোভার্সি চাইছো, সন্দীপকে বললি, বলে কি করলি? আজকে তুই বলছিস বৌদি ওর পিছনে ছিল, কি দেখাতে গেছে? এই যে তোর হিংসা, তোর জ্বলে পুড়ে যাওয়া, এই যে ক্যাতার প্রতি তোর কোনো রকম ভালোবাসা নেই, নাহলে তুই এটা ভালো মতন সালটাতে পারতিস যে তোর পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এটা ক্যাথা বুঝেছিল, বুঝেছিল বলেই বলেছিল। সেই পর থেকে তুই ক্যাথার পিছনে আদা জল খেয়ে লেগে গেছিস। এবং কি বলছিস যে ক্যাথা মোটা, এই মোটাটা নাকি দেখাতে গেছিল সন্দীপ ওই ঝিমিকে নিয়ে। সত্যি না, আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি এবং ও জানে যে আমার ভিডিওটা কালকেও খায়নি, মানে দালালে। তাহলে আজকে বলি যে হ্যাঁ বৌদি ছিল পিছনে, তাহলে যদি দুজন মানুষ দেখতে আসে, দেখ চালাকির দ্বারা কখনো মহৎ কাজ হয়নি, এবং মিথ্যাচারিতা করেও কাউকে বিশ্বাসযোগ্য করে তোলাও তুই কোনোদিন পারিসনি, কেউ পারিনি, তুই কেন পারবি? আজকে তোর বীজ ঝরে ঝরে পড়লো। এক্স্যাক্টলি এটাই আমরা ডে ওয়ান থেকে বলেছি যে খোদার খাসি বাপের বাড়িতে বসে খাচ্ছে, আজকে পুরো ক্লিয়ার করে দিয়েছে। সত্যি দুটো সংসার তার চালাতে হয়, তাহলে মানুষের কাছে ভিউজ চাইছে যে আমার কত দেখো দায়, আমার কত দায়িত্ব, আমার দুটো সংসার চালাতে হয়। কেন? কে বলেছিল চালাতে? হ্যাঁ, আজকে লাতখোর দালাল বলছে সংসার ফেলে তুই চলে এসেছিস, সংসার ছেড়ে। রিয়েলি তাই, সংসার ছেড়ে সংসারের মুখে লাথি মেরে নোংরামি করার জন্য বেরিয়ে এসছে। সত্যি কথা বলার সাহস রাখিস না। একটা আলুকে চার টুকরো করতে দেখিয়েছে, আর কি দেখিয়েছে? সবজি কাটলো, একদম বটি নিয়ে বসে গেলাম আর সবজি কাটলাম। ক্যাথা কিছু করলে সেটাকে ক্যাপচার করে, সেই জায়গায় একটা আলু আট টুকরো করার পর আর দেখাতে পারেনি, কারণ সে করেনি। তার এই কাজকে তোরা দুহাত তুলে জয় গৌর জয় নিতাই হয়ে কাজ করেছে কাজ করেছে কাজ করেছে বলে চিৎকার কর। মানুষের যেটা সত্যি নেয়ার সেটা নেবে। অ্যাকচুয়ালি কি বলতো, ক্যাথার এগেনস্টে তোর মুখ খোলার সাহস নেই। যখনই খুলিস দেখতে চারিদিক থেকে লাঠি ঝ্যাঁটা জুতো এসে পড়ে। কালকে তোর ওই কমেন্টটা আমি পড়েছি, তোকে একদম আচ্ছা মতন দিয়েছে যে কুয়োর ব্যাং। অ্যাকচুয়ালি তুই কুয়োর ব্যাং, তোর ওই থোরবড়ি খাড়া খাড়া বড়ি থোর। ওই ঘরের বাইরে আর একটা যে জগৎ আছে, পৃথিবী আছে, সেটা তুই কোনোদিন বেরোসনি, জানিস না। কিন্তু তুই শিক্ষিত, তুই ডিগ্রিধারী, এগুলো তোর বলতে হয়। আজকে তোর ক্যাথার এগেনস্টে বীজ ঝরে পড়েছে। আমরা বলেছি যে এইরকম পাঁচ মিনিট, দশ মিনিট, বারো মিনিট, খুব জোর হলে চোদ্দো মিনিট, এই চোদ্দো মিনিটের ভিডিও যেখানে কোনো কারুকার্যতা নেই, নকশার উপর ডিজাইন নেই, এডিট করার সময় সেই এডিট করতে নাকি রাত আড়াইটে তিনটে হয়ে যায়। তা আজকে কেন বলতে পারলি না যে কি করে? আমরা জানি কি করে, আর তুই বুঝতে পারছিস না এত রাত অবধি কী করে। ও হেক্স চ্যাটে অভ্যস্ত, সেটা করে, বুঝলি কি না? কিন্তু তোদের যে দেখছিস না সবজি কোটে না বলেই তোকে একদম সে ধুপিঘাটে আচার মারে, জামা কাপড় আচার মেরে কাছে সেইভাবে আচার মেরেছে, যার জন্য তুই ঠোঁটে আঙুল দিয়েছিস। কালকে বলেছিস ওর পিছনে কেউ ছিল না সন্দীপের, আর আমরাও দেখেছি যে ছিল কৃষ্ণনগর থেকে ছিল, বাড়ি থেকে কেউ ছিল না। আর সেটা অমিত হতে পারে, সুমিত হতে পারে, কিন্তু পুরুষ ছিল। কিন্তু সেটাকেই তুই দেখ ওয়ান এইটি ডিগ্রি ঘুরিয়ে সেটাকে অতিরঞ্জিত করার চেষ্টা করেছিলি, কিন্তু কাউকে খাওয়াতে পারলি না। দেখ না তোর কমেন্ট বক্সে সোনু, কেন তোদের কমেন্ট বক্সে সোনু আসে? কেন সোনুর কমেন্ট বক্সে এক একজনের নাম করে বলে ওর সাথে যোগাযোগ করো, তোমাকে পুরো গাইড করবে। দেখ তোরা কাকে নামিয়েছিস, কার এগেনস্টে, পুরো পরিষ্কার। কিন্তু কিছু করতে পারবি না, ছিঁড়ে আটিও বাঁধতে পারবি না। কিন্তু এটা পরিষ্কার, তুই যার যার সম্পর্কে মানে দালালি করতে নেমেছিলি, পরকীয়া তাও আর সবাই তোকে এইভাবে ছেটে ফেলে, আর সবার প্রতি তুই এইরকম বিষটা উগড়ে দিস। সত্যি কষ্ট লাগে তোকে দেখলে, জানিস তো। এত খেটেও নিটপল জিরো, মানে না তুই ক্যাতার হতে পেরেছিস, না তুই মন্দিরার হতে পেরেছিস। এরপরে তো কার কার তুই হতে পারার চেষ্টা করেছিলিস সেটা আমরা জানি। হুল, ওদিকে ল্যাটা দীপ্ত, সোমনাথের খুব কাছে যাওয়ার চেষ্টা করেছিলি এই সুযোগে যে সোমনাথ কখনো মন্দিরার পাশে থাকবে না, মন্দিরার পাশে হুল থাকবে, তাহলে সোমনাথের জায়গায় মানুষ সেই সময় সবাই ভুল বলেছিল সোমনাথের প্রতি তোর দুর্বলতা। আমি ভাবি তুই একটা বয়সের রাত করিস না, এত নষ্টা মেয়ে ছেলে যে তোর সম্পর্কে তোর কাছের তোর নিজের লোকেরা তোর ক্যারেক্টার সম্পর্কে বিশ্লেষণ করেছে, তারপর তুই অন্যকে নিয়ে বসিস। ক্যাথা সাপোর্টাররা তো তোকে নাঙ্গা করে দিয়েছে, আর এই নাঙ্গা তুই নিজেকে নিজে দেখতে পারিসনি বলে তুই ক্যাথাকে নাঙ্গা করার জন্য আজকের ভিডিও। আজকে চিন্তা কত, সোনু তোর কমেন্ট বক্সে কমেন্ট করছে, সৌভিক তোকে সাপোর্ট করছে,
একটা বদ দিমাগ বেশ কিছু মাস আগে আমার মগজের মধ্যে মিনা সম্পর্কে এই একটা ধারণা ঢুকিয়ে দিয়েছিল, ঠিক আছে? সেই বদ দিমাগটাকে আমি ধরে ফেলেছি, চিনে ফেলেছি। যাই হোক, এখানে তার খোলাসা করবো না, কারণ
এক্স্যাক্টলি তাই তুই যার নাম বলার চেষ্টা করেছিস, যেটা বলার চেষ্টা করেছিস আমরা বুঝতে পেরেছি। বক তোকে ব্রেন ওয়াশ করার চেষ্টা করেছিল, তুই বুঝতে পেরেছিলি পরে, কিন্তু আগে ঠিক বক যা বলেছিল সেটা বলেছিস অন the way, বাচ্চা অন the way. তারপর বুঝতে পারলি না, তোকে পুরো মানে অন্ধকারে রেখে তোকে দিয়ে বলাবার চেষ্টা করেছে। আর আজকে তো পুরো পরিষ্কার, ধরিত্রী এর ওর সবার সাথে ও নাকি গল্প করেছে, আর এই গল্পটা এখন সবাই ছাড়ছে। শোন, তুই মনে আছে সেই গোপন সূত্র গোপন সূত্র গোপন সূত্র কাঁধে বন্দুক রেখে সবাইকে ধরাশায়ী করার চেষ্টা করেছিলি এমএসএলদের? আজকে দেখ তুই নিজে ধরাশায়ী, সংসারের মধ্যে কোর্ট কাচারিটাকে ঢুকাচ্ছিস, সেটাও তোর কারণেই হয়েছে। ইচ্ছা করে তুই অন্যের পদে লাগার চেষ্টা করেছিস, তাই জন্য তোর পিছনে এরকম আইনি বাম্বু ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছে। তাহলে এইটা যদি সংসারের একটা অঙ্গ, একটা কাজ হয়ে থাকে, তাহলে কিন্তু ক্যাতাও প্রচুর আইনি ভাবে জড়িয়ে রয়েছে। তুই আশি বাসি খাওয়াস, আজকে তো এই জন্য পরিষ্কার করে দিল, ওরও নাকি দুটো সংসার চালাতে হয়। কে মাথা দিবি দিয়েছিল দুটো সংসার চালানোর? শ্বশুর বাড়িটাই নিজের মতন করতে বা নিজের মনে করে করলে আজকে ওর এই দিন দেখতে হতো না। যা যা ভিউজ দে, ও দুটো সংসার চালাতে হয়, ভিউজের খুব করুণ পরিণতি। ধিক্কার লাগে জানিস তো, তুই কারও হতে পারিসনি। আজকে অবাক লাগছে, কালকেতে একরকম কথা আজকে বলছিস নাকি ক্যাথাকে দেখানোর জন্য গিয়েছিল, ক্যাথা মোটা। দেখ তোর মন দিয়ে কে তোর মুখ দিয়ে কি কথা বেরোচ্ছে, মানে ক্যাথা সম্পর্কে তুই কি কথা মনের মধ্যে জমিয়ে রাখিস সেটা এইরকম ভিডিও আকারে বেরিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি তোকে সবাই চিনে গেছে, ক্যাথা তাড়াতাড়ি চিনেছিল, মন্দির অনেক দেরি করে ফেলেছিল বলে সবাইকে বিক্রি করার সুযোগ পেয়েছিল ওর পরিবারের প্রত্যেকটা সদস্যকে। জনি জয়ীকেও বাদ দিসনি। আমার অবাক লাগে তোর মতন মেয়ে ছেলে তুই কার হতে পেরেছিস? তোর যদি ওটা সংসার থাকে, ওরম সংসারের ক্যাথায় আগুন, বুঝলি কি না? আরে ক্যাথা ক্যাথা সংসার করছে দেখ, বেলা অবধি ঘুম থেকে উঠে, এক্স্যাক্টলি তাই। এগুলো রাগ করে বেরিয়ে যাচ্ছে, কারণ তোকে যে হুদে দিয়ে গেছে ক্যাথার সাপোর্টাররা, নিতে পারছিস না, তাই না? এই কথাটা যদি ডে ওয়ানে বলতিস তাহলে আজকে তোকে এরকম ছিঁড়ে খুঁটে খেত না, তোর মুখ বন্ধ করার জন্য আস্ফালন করতো না। এই খুব বুঝে শুনে ক্যাথার এগেনস্টে বলবে, আর ভয়ে তুই ক্ষমা চেয়েছিলি যে ও সবজি কেটেছে। ও কি সবজি কেটেছে ভিডিওটা দেখ, অ্যাকচুয়ালি তুই ভিডিও পুরো দেখিস না, নাহলে বললি কি করে যে ও সবজি কাটেনি, কেটেছে একটা আলু, সেটা বলার ক্ষমতা তোর নেই। আর আমি দেখ সন্দীপ ভুল করলে বলার ক্ষমতা রাখি, যেমন আজকে শুরুটাই করলাম, সন্দীপের দায় থাকেই, তার বাবার ফটো লাগিয়ে কে এরম আইডিতে নোংরামি করে বেড়াচ্ছে, আর অবশ্যই করে সন্দীপ কাকে এত বড় অধিকার দিয়েছে বলার, সন্দীপের নাম ইউজ করার।
তাহলে তুই বলিসনি, তুই আনদেখা করেছিস। আজকে যেমন বলছিস না দুটো আড়াইটে তিনটে অবধি কী এডিট করে, হ্যাঁ কী এডিট করে, কী এর পর একটা জিজ্ঞাসা চিহ্ন। তাহলে ওই রকম লোকনাথ বাবা ধামে গিয়ে দুটো আইসক্রিম নিচ্ছে, সেদিন তোর বলা উচিত ছিল, বলিসনি, ভয় পেয়েছিস ছেটে দেবে, সেই তো তোকে ছেটে দিয়েছে। তাহলে ছাটা মাল ঝাঁটা হয়ে সবার হাতে হাতে ঘুরে বেড়াচ্ছিস, মানে রাস্তা ঝাড় দেয়। চলবে চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর দেখেছেন সোনু কোথায় গিয়ে কমেন্ট করছে, তার মানে সোনুও জানে যে এদের কমেন্ট বক্সে কমেন্ট করা যেতেই পারে, তাই না? কারণ সোনুও তো নেমেছে সন্দীপকে কলুষিত করার জন্যে, আর সন্দীপের এগেনস্টে যারা ভিডিও করে তাদের কমেন্ট বক্সে সোনু ঘুরে ফিরে বেড়াচ্ছে। চলো লাভ you all, আবার একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Love you all.